কিছু বলতেই চাই না, জাস্ট এতটুকুই বলতে চাই যে এটার ডিজাইন প্যাটার্নটা মানে জাস্ট অর্ডার করে আসেন। এই জামাটা নেওয়ার জন্য কোনো কিছুর এক্সপ্লেইন দরকার নাই। সেকেন্ড কপি পাকিস্তানে আছে, পাকিস্তানের Limelight কোম্পানিতে, দেখেন চেক করেন। আর এটা শুধু আমাদের বাংলাদেশে অ্যাস্টার লাইফস্টাইল আছে। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে আমরা আমাদের স্ক্রিন প্রিন্টের যে মেশিনটা বা যে সেট আপটা আমরা করেছি, তো আমাদের এটার খরচ অনেক কম আসে। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদের কোনো আইডিয়া নাই যে এটা কি প্রাইসে দিব আমি, মানে কোনো প্রকারের কোনো আইডিয়া নাই। অ্যান্ড একদম স্টিচ করা আসছে আমাদের ফ্যাক্টরি কালেকশন, সবাই জানেন। Limelight এর এই টাইপের পায়জামা বাংলাদেশে কারো কাছে নাই, বাংলাদেশে তৈরি এরকম প্যান্ট কারো কাছে নাই, এত লং কেউ দিবে না। সাইজ ওয়াইজ পাবেন, থার্টি সিক্স এর বডিটা থার্টি সিক্স সাইজ পাবে, ফর্টি এইট এর আপারা ফর্টি এইটে যাবে। তো Limelight আপা আমি দেরি করি নাই, আমি আমি ভেবেছিলাম আরো দুই একদিন পরে আমি লাইভ দিব, বাট হিট কোড আপা যেহেতু কপি হওয়ার একটা সম্ভাবনা থাকে, কপি না অন্যান্য হাউজও করতে পারে, এটা তো আমার বাপদাদার সম্পদ না যে এটা শুধু আমিই করব। এটা ডিপেন্ড করবে হচ্ছে পাকিস্তানি ডিজাইন, এটা যে কেউ করতে পারে, কিন্তু ডিপেন্ড করবে কার কাছ থেকে আপনারা নেবেন, কাদের কোয়ালিটি কেমন, ডিপেন্ড করবে এটার উপরে। এটা এটার দায়িত্বটা আপনাদের। ও মাই গড আপু, এটা না নিয়ে নিতে হবে। এইটা যেই টাইপের মেটেরিয়ালে আমরা দিয়েছি, এই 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 কাপড় দিয়ে কেউ কাজ করবে না। কটন কাপড় অনেক, এই গলা এত সুন্দর স্টিচিং আপনি কোথায় পাবেন? আমাদের ইনহাউস স্টিচিং দিয়ে এটা করা। ওকে, আচ্ছা একটু একটু কমেন্ট করে জানাই দেন, লাইভ ভিডিওটা একটু শেয়ার করে জানিয়ে দেন অল সেট ক্লিয়ার কিনা এন্ড এভরিথিং ক্লিয়ার কিনা একটু জানিয়ে দেন। আচ্ছা এই কালার আপু, এটা কালার, এটা এটা একটা মেরুন কালার, হ্যাঁ বার্গেন্ডি টাইপের একটা কালার। আপু আপনার ড্রেস অর্ডার করলে তো পাই না কেন আপু? আপু স্টক আউট হয়ে যায়, আজকে উইনার নাও প্লিজ দিব আপা, একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ফার্সি কার্ড দিয়ে একটু ক্যাপশন লিখে দেন তো, ফার্সি কার্ড দেন, মন বলতে ভুলে গেছি। Limelight এর ফার্সি এইটা আপা, Limelight এর ফার্সি এখান থেকে একটু দেখে নিয়ে, লম্বা হবে পায়জামাটা, অনেক লং করে করেছি, এন্ড ডিজাইন প্যাটার্নটা অদ্ভুত টাইপের সুন্দর। সবাই একটু জানিয়ে দেন। এটার অনেকগুলো সাইজ আছে আমাদের, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। এটার একেবারে ফুল স্লিভের মধ্যে হয়ে যাবে, টোটালটা স্ক্রিন প্রিন্ট। আনফরচুনেটলি এটা লাইভ দেওয়ার আজকে কোনো কথাই ছিল না, তাই অরিজিনালটা আনি নাই, তো আমি যখন কারখানায় যাব দেখাই দিব। আপু প্রাইস বলো তাড়াতাড়ি। আপু প্রাইস বলার আগে তা আছে, এই কালারটা অনেক সুন্দর। আচ্ছা তো এইটার কোয়ালিটি, এটা নর্মাল কোনো ড্রেস না, আমি আবারও বলি এটা নর্মাল, এটার প্রাইস শুনলে আপনারা অবাক হবেন, সেকেন্ড কপি নাই বাংলাদেশে। এটা অরিজিনাল যারা সেল করে তাদের কাছে থাকতে পারে। এটা মেড ইন বাংলাদেশ আর অ্যাস্টার লাইফ স্টাইলের ওন প্রোডাকশন থেকে করা, নামাজি ওড়না, ওড়নাতে টার্সেল দেওয়া। Limelight এটা টু পিস আপু, এদের ওড়না দেয়নি, বাট আমরা তো ওড়না ছাড়া দিব না। আচ্ছা অল ক্লিয়ার আপু, একবার করে শেয়ার করতে হবে, উইনার নিব, একবার করে শেয়ার করতে হবে। আচ্ছা তো এটার ফিটিংস কোয়ালিটি, নেকলাইনের কাজের কোয়ালিটি, এগুলা বিশেষ করে যারা জব হোল্ডার আছে, কর্পোরেট জায়গায় সার্ভিস দিচ্ছে, এটা তাদের জন্য করা। এন্ড এইটা আমি ওদিন একটা ব্যাংকে পড়ে গেছি, আমাদের এটাই ওই দিন বলতে কি পরশুদিন মানে ফ্রাইডের আগে মনে হয় যখন একটা স্যাম্পল পাঠাইছি, বলে যে এটা কি বানাবে না গো বাংলাদেশে, আমাকে এরকম একটা কথা বলে। তো আমি বললাম যে এটা আমাদের প্রোডাকশন বাংলাদেশে। বলে আল্লাহ প্যাটার্ন তো একেবারেই আলাদা, মানে এইটার প্যাটার্ন কাটিং মানে পাজামার যে ডিজাইন মানে প্যাটার্ন দেখেও কেউ ধরতে পারবে না। সেটা খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা গিফট চাই, আচ্ছা রিয়াক্ট ডান। আচ্ছা আপনার পেজ পাওয়ার পর আমি আর কোনো পেজ থেকে ড্রেস অর্ডার করি না, আপনি যেমন মাশাআল্লাহ আপনাদের ড্রেসও মাশাআল্লাহ। Thank you so much আপু। একটু লাইভ রিভিউ শেয়ার করি, এটা খুবই পশ স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপা, মানে কি সুন্দর লাগছে, মানে আমাকে বলে না, জাস্ট আমি সেটিংসটা দেখাই, দূরে গিয়ে দাঁড়াই, একেবারে পশ টাইপের একটা সেটিংস কাটিং করা, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। আর এইটা পরার পরে ভাবি ননদ কলিগ থেকে স্টার্ট করে সবাই বলবে ড্রেস ফ্রম, ড্রেস ফ্রম। একটু বলে দিয়ে যে অ্যাস্টার লাইফস্টাইল থেকে নিয়েছেন। আচ্ছা হাই আপু, শেয়ার করতে হবে আপু। লাল না, এটা লাল না, আমি কালারটা দেখাই দিই, দেন ওটাও দেন, ব্যাক সাইডটা দেখাই। হ্যাঁ এই যে লাল হচ্ছে এটা আপা, হ্যাঁ লাল হচ্ছে, এটা হলো মেরুন কালার, একটা মেরুনের একটা কালার আছে নাকি এখানে? মেরুন কালারের কিছু আছে? মেরুনের কি আছে? মেরুনের একটা শেড দেখা, এটা হলো লাল কালার, আমার হাতেরটা হলো লাল, এটা একেবারে এক্সাক্ট লাল, বাট এটা মেরুন রেডিশ একটা বার্গেন্ডি টাইপের একটা কালার। তো যার কারণে আপু এটা না তৈরি করা কালার, আমরা কিন্তু বাইরের গজ কাপড় এনে প্রোডাক্ট বানাই না। প্রথমে আমরা তাঁতির কাছে যাই, যেখান থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় কাপড় পাঠাই, পৃথিবীর বিভিন্ন জায়গা বাদই দিলাম, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানিগুলোতে কাপড় সাপ্লাই দেয়, ওরকম সাপ্লায়ারের কাছ থেকে কাপড় কালেক্ট করে। এজন্য আমাদের টেক্সচারের সাথে কারোটা মিলে না আপা। তুমি একবার শেয়ার করতে বলো, বাট আমি পঞ্চাশ ষাট বার শেয়ার করি। আহারে, এটাই এটাই তো বোনের মানে ইয়েটা নোটিফিকেশন পেয়েছেন, thank you so much. তো চলেন আমরা দেখাই দিই আপা। সবার প্রথমে অনলাইন থেকে প্রোডাক্ট কেনার আগে আমাদের ভয় লাগে যে সেজে গুজে এসে ম্যাডামরা লাইভ করে কেমন দিবে প্রোডাক্টের কোয়ালিটি, বাট না আপা, আমারটা নামে অনলাইন, বাট আমি যতটুকু বলি আমি কাস্টমারের কাছে অনেক স্বচ্ছতা রেখে ব্যবসা করে যাচ্ছি। আমি জানি না কতটুকু পারি, বাট সর্বোচ্চ চেষ্টা থাকে স্বচ্ছতা রেখে ব্যবসা করার। বলেই নিব যে আপা আমার এখানে খরচ বাড়ছে এই জন্য এত টাকা, আমি ভালো কাপড় দিয়েছি এই জন্য এত টাকা। তো এটা তো অন্য কোথাও পাবেন না আপাতত, পরে যদি কেউ করে তো পাবেন। তো এটা ভয়েল কটনে, এটা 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 একটা মেরুন কালার, কালারটা বার্গেন্ডি টাইপের কালার, এই কালারই আপনাকে মুগ্ধতার মানে চরমে নিয়ে যাবে। টোটাল ডিজাইনটা মানে এত সুন্দর গলা আপনার টেইলারও করে দিতে পারবে না, ওঠানো গলা, কাঠের বাটন দেওয়া, আমি একটু দেখাই দিই। এত আরাম পাবেন এই জামাটা পরে, মানে আমি বারবারই মানে সব ড্রেস পরে আপা আরাম লাগে না, এটা টোটালটা প্রিন্টে করে, স্ক্রিন প্রিন্টে করা, তো মোটা গরম লাগার কোনো রকমের চান্স নাই। এটা ভয়েল কটন কাপড়ে দেওয়া, এটা হলো একেবারে প্রিমিয়াম, মানে ভয়েলের থেকেও যদি কোনো ভয়েল হচ্ছে প্রিমিয়াম থাকে সেটা দিয়ে করা।
মোস্তফাকে একটু ডেকে নিয়ে আসেন আপনি, এটা মেজারমেন্ট করতে হবে। ওকে, তোমাকে ভালো লাগছে আপু, কালারটা অনেক ভালো আছে। আমি একটু দেখাই র মেটেরিয়ালটা, কাপড়ের কোয়ালিটিটা দেখে নেন, একটু উল্টা সাইড থেকে দেখেন, ভয়েল কটনে করা। এটা আপনার স্ক্রিন প্রিন্ট, এখানে দুই ধরনের কালার ব্যবহার হয়েছে। এখন আপনারা বলবেন যে মা আপু এখানে তো একটা কালার দেখতে পাচ্ছি। আপনি যা আপু এই জামাটা একেবারে ইউনিক, এটা আপনি পরেন, আপনি আপনি কালকে পরে এটা ভার্সিটি যান, অফিসে যান, বাচ্চাকে নিয়ে স্কুলে যান, হাজবেন্ডের সাথে ঘুরতে যান, বয়ফ্রেন্ডের সাথে ডেটে যান, কোনো রকমের ইয়ে হবে মানে আরামদায়ক একটা ড্রেস। মেজারমেন্ট টেপ নিয়ে আসেন। তো এটা টোটাল ডিজাইনটা এখানে মনে হচ্ছে না একটা কালার না ডিয়ার, এটার একটা ব্যাপার আছে আপু। এনার গিফট হিসাবে আপু না, এটা ডিপেন্ড করবে আমরা কি দিব আপু। আচ্ছা আপু আমার কমেন্টটা কি দেখা যায় প্লিজ আপু একটু বলবেন? আচ্ছা সুজানা খন্দকার আপু দেখা যাচ্ছে। আপু যুগে একটা ড্রেস, আপু আদিম যুগে একটা ড্রেস অর্ডার করেছিলাম, আজও পেলাম না, আফসোস। আরবি আপু একটু দেখেন তো কি সমস্যা। আপু তোমার সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু থাকেন, আপনাদেরই ভালো হবে। আচ্ছা এটার ভেতরটা দেখেন, এটার ভেতরে একটা এমবুশ টাইপের, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, একটা ফাটা ফাটা এমবুশ টাইপ। এটাও কিন্তু এক ধরনের টেক্সচার যেটা অরিজিনাল Limelight এ দেওয়া আছে। Limelight ব্র্যান্ড নিয়ে বাংলাদেশে সবার প্রথমে আমি কাজ করেছি, সবার প্রথমে Limelight রিক্রিয়েশন বা ইন্সপায়ার ভার্সনটা সবার প্রথমে অ্যাস্টার নিয়ে আসছে, কারণ আমাদের সেই ক্যাপাসিটিটা আছে। আচ্ছা এটা না মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আছে নাকি একটা দুইটা স্যাম্পল পাঠাইছে, আচ্ছা একটু ওয়েট করেন, একটু দেখাইনি। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটার ভিতরে মোম মোম টাইপের একটা কালার ফেডেড করা, ভরাট করা, আউটার লাইনটা আপা হোয়াইট অফ হোয়াইট কালার দিয়ে করা। অরিজিনালটা যা আপনারা পিকচার তো দেখেছেনই, আমার কি বলার দরকার আছে? আচ্ছা অনেস্ট বিজনেসের দিক দিয়ে আপনি কোয়ালিটি যেমন বুঝেন একশো একশো থেকে অলওয়েজ সব dress. Thank you so much আপু। একশো একশো দেখেন, একই মায়ের পেটের ভাই বোনও একরকম হয় না, তাই না? সে জায়গা থেকে এটা আপা জানেন একটা পাঁচ হাজার ছয়শো টাকা বা ছয় হাজার দুশো টাকা দামের একটা Limelight, সেই ড্রেসটা যখন আমি করবো আমাকে কোয়ালিটি দিতে হবে আপা। আমি যখন দায়িত্ব নিয়েছি যে রিক্রিয়েশন ইন্সপায়ার ভার্সন, তো চেহারা তো মিলতে হবে। এটার জন্য আমার অনেক পরিশ্রম দিতে হয়, অনেক খরচ বাড়ে। আমি যে আমি আমার যে টাইপের সেল বা আলহামদুলিল্লাহ যেরকম রেসপন্স, আমার যে আমার অবস্থান আরো এখানে থাকার কথা, হ্যাঁ বড় বড় শোরুম থেকে স্টার্ট করে আরো অনেক কিছু, বাট আপা কোয়ালিটি দিতে গেলে না প্রোডাক্টে প্রফিট করা যায় না। অনেকের কাছে মনে হয় যে প্রোডাক্টের দাম বেশি, বাট কিন্তু আপা আমার আমার প্রোডাক্টের কোয়ালিটি আলাদা। সিমিলার বিজনেসগুলোতে কারোর নিজস্ব এরকম ফ্যাক্টরি থেকে কেউ এরকম প্রোডাকশন উঠায় না। আমি একমাত্র যে মরার উপরে খাড়ার ঘা আমার লাইফে, হ্যাঁ অতিরিক্ত বড় করে ফেলছি সব সেট আপ গুলো। ওকে, তো এবার দেখা যাক ডাবল কাপড় ভাঁজ করে, যেটা একেবারে পাকিস্তানেও এটাতে নাই, বাট আমি আমাদের স্টিচিং বললাম না, এখানে আলাদা পট্টি কাপড় দিয়ে ভারী করে জামাটা সেলাই করা। যখন এটা পরবেন বা ধরবেন, একটা জিনিস আমি চিন্তা করে দেখেছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পর যেন সবার মুখে হাসি থাকে। প্রত্যেকটা মানুষের কষ্টের টাকার মানে, তাই না, কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট তৈরি করা। সেই জায়গায় হলো যদি আমি আপনাদেরকে ঠকাই তাহলে আমি ঠকে যাচ্ছি, বোকার মতো আমি নিজে কেন ঠকবো?
ভালো প্রোডাক্ট দিব, গলা উঁচায় বিজনেস করবো, তাই না? তারপরে ভুল ভ্রান্তি অনেক সময় হয়েছে, প্রেশার থাকলে চেকিং হয় না অনেক কিছু, তো তাদের কাছে আমি ক্ষমা চাই। সুযোগ দিবেন ইনশাল্লাহ নেক্সটে যেন আপনাদেরকে ভালো মতো সাপোর্ট দিতে পারি। আচ্ছা এটা, আচ্ছা এটা সাইজটা বলেন, পায়জামাটা দেখাইতে থাকি। এই এই জামা কোথাও পাবেন না, এই কালার, এই ক্যাটাগরি, এই কোয়ালিটি আপা কোথাও নাই, টোটালি ডিফারেন্ট ভাবে করা এটা। আপু জামদানি থ্রি পিস আনো, তোমার কাছ থেকেই নিবো, অন্য কোনো পেজ ভরসা পায় না। আচ্ছা আপু ঠিক আছে নিয়ে আসবো। আপু রাত জেগে হলো তোমার লাইভ দেখি, হ্যাঁ টোয়েন্টি থ্রি, হ্যাঁ টোয়েন্টি মানে সাড়ে বাইশ ইঞ্চি স্লিভ। আমি লংটা জানতে চাই স্যার, কিছু আপনার বলা লাগবে না। আচ্ছা আপু রাত জেগে আছে। এইবার আমি আমি আপনাদেরকে দেখাবো Limelight, ওকে Limelight ভার্সনটা একটু দেখাই দেই। আপু আপনারা জর্জেটের আনারকলিও আনেন, আমার যারা আনারকলি লাভ আপু সবই এনেছে, আপনারা রেগুলার লাইভে থাকেন, কেন এটা বললেন আপু? সবই তো দেখাচ্ছি। আপনার লাইভের নোটিফিকেশন আসে, হাজবেন্ড বলে এত রাতে কে মেসেজ দিল, আমি বলি মা আপু। হাই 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 কি একটা অবস্থা। আচ্ছা তোমার কথার সাথে তোমার ড্রেসগুলোর কোয়ালিটি একদম সেম থাকে, thank you আপু। মাথা নষ্ট কালেকশন আছে। এই পায়জামাটা আমরাও করি নাই প্রথমবারের মতো, এটা Limelight ফার্সি কাট, ওকে লং অনেক হবে, Limelight ফার্সি কাট আপু একটু দেখে নিন। মানে আমি বলবো যে আল্লাহর দেওয়ার রহমত, একটা ডিজাইনারও পাইছি তো একেবারে সুন্দরভাবে। আপু শুধু স্যাম্পল কালেক্ট করলে হয় না, স্যাম্পল কালেক্ট করলে হয় বলেন, ডিজাইনারকে দিয়ে ইয়ে করে করে নিতে হয়। আচ্ছা অলওয়েজ অ্যাক্টিভ অ্যাক্টিভ। আচ্ছা আপু সিলেটবাসী আমার থেকে অনেক আচ্ছা সন্ধান পেয়ে অনেক ড্রেস নিয়েছে, গিফট কি পাওয়া যাবে? সিলেটবাসী তো আমার অনেক মানে সেই রকমের একটা, ঢাকার পরে প্রথম হাব হচ্ছে আমার সিটিজি, তারপরে সিলেট, তারপরে মনে হয় রংপুর বা রাজশাহী হবে। আপু ব্যাংকে জব করি, তোমার জামা ছাড়া অফিস করতে পারি না, সবাই যখন বলে তোমার পেজের কথা বলে দেয়। আপু thank you so much. আচ্ছা তুমি ফ্রি হয়ে দেখো আমি কত শেয়ার করছি। আরে আপনি না আমার বোন, এটা আবার বলতে হয়, আপনি আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপুর কাছ থেকে কাপড়ের কোয়ালিটি শিখেছি, সত্যি আপু বলছি, এজন্য ধন্যবাদ, thank you so much আপু, thank you. তো এইটা একটু দেখাই, জোহরা গোল্ড অরেঞ্জ ড্রেসটা হাতে পেয়েছি, অনেক সুন্দর and high quality, thank you আপু। আরে আপু আসেন একটা হাত দেই, আসেন একটা হাত দেই। জোহরা গোল্ড আপা, আমরা এবার কিছু প্রোডাক্ট আমরা নামিয়েছি, পুরা কাঁপানো, মানে বাংলাদেশ কাঁপানো কিছু ডিজাইন, মানে কোয়ালিটির দিক থেকে। ওয়ালাইকুম আসসালাম আপু, লাইভ চলাকালীন অর্ডার করেছি, পুরো জামা না দেখে আমাকে দিয়েন প্লিজ। ইনশাল্লাহ। আপনি আমার বোন, কেমন আছেন আপু? সিলেটবাসী অ্যাস্টার লাইফ স্টাইলের সন্ধান পেয়ে অনেক আনারকলি নিয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত ভালো আনারকলি দেওয়ার জন্য আপু। কি গিফট পাস ইনশাল্লাহ আপু। সিলেটবাসীকে বলেন অ্যাক্টিভ হয়ে যেতে, সিলেটবাসীকে বলেন অ্যাক্টিভ হয়ে যেতে। আচ্ছা পাজামাটা নিয়ে কথা বলছিলাম, একই কাপড় আপু, হ্যাঁ পাজামার জন্য যে আলাদা ফ্যাব্রিক নিয়েছি বিষয়টি এরকম না। তোমাকে এত এত মানে আপু কালারটা না, মানে বার্গেন্ডি মেরুনও না, এটা একটা মেরুন টাইপের কালার, খুব সুন্দর একটা কালার। জহরা গোল্ড অরেঞ্জ ড্রেসটা হাতে পেয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ এটা পরে নিলাম।
দেখি দাদা নতুন আপু, এটা নতুন আমাদের সিরিজ তো, এটা একটু আলাদা হবে। একটু দেখেন, এখানে যারা নামাজ পড়ে বা কমফোর্টেবলি প্যান্ট পরতে চায় এটা তাদের জন্য করা বেসিকলি। যেটা এটার একটা সাইডে আপনার যেখানে ট্যাগ, এটা সামনে দিয়ে পড়বেন, ট্যাগ উল্টা দিকে মারছে, এই ট্যাগ দেওয়াটা সামনের দিকে দিবেন, তাহলে এই যে আমার মতো এরকম সাইডের শেপিংটা পাবেন, আমার মতো সাইডের ভাঁজ শেপিংটা পাবেন। ট্যাগটা আমাদের ভুলবশত পেছন দিয়ে দেয়, ট্যাগ তো ডাজন্ট ম্যাটার, তো এটা জাস্ট এইভাবে পরবেন। এটা ডিজাইনটা দেখেন, ঘন কুচি আপা, পাকিস্তানের Limelight এর থেকে আমাদের এটা চার পাঁচটা কুচি বেশি দেওয়া আছে, কারণ এটা আমার বলা কুচির ধরনটা একটু দেখেন ডিফারেন্ট ভাবে করা। আর এইটা এমন না যে একটা সাইজে করা না, যাদের বডি সাইজ যেরকম, যারা ড্রেস যে সাইজে পরে, এটা এইভাবে বানানো। তো ফর্টি এইটে, এটা তো ফর্টি এইট পর্যন্ত আছে, ফর্টি এইটের আপারও ফর্টি এইটের মতো পায়জামা পাবেন, আরাম আরাম করে পরতে পারবেন। আমি নেইনি নেওয়ার জন্য, আপু প্লিজ নিয়ে নেন। আমি একদমই ভুলি নাই, ভুলে গেলে কি বলতাম আপনি আমার বোন। আপু আপনি আগের দিন আপনার ভালো আর খারাপ দিক জানতে চেয়েছিলেন, নেটওয়ার্ক ইস্যুর কারণে জানাতে পারিনি। আপনার ভালো দিক হচ্ছে সবসময় সুন্দর আর গ্লোয়িং। আচ্ছা, খারাপ দিক হচ্ছে আমাদের বিউটি স্ট্যান্ডার্ড অনেক বাড়িয়ে দেন, এখন এত টাকা কোথায় পাই বলেন। আচ্ছা, এটার জন্য যদি আমি দায়ী হয়ে থাকি তাহলে তো কিছু করার নাই। খারাপ দিক এভাবে না, আসলেই সমালোচনা করার দরকার আছে। আমি আমার হেটার্স নাই আমি মনে করি, যদিও কেউ থাকে আমি না তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, তাদের জন্য না কাজের স্পিড পাই। ভুল হলে ধরাই দিবেন, আমি ভুল সংশোধন করব। আচ্ছা, জাহরা গোল্ড আমি নিয়েছি, খুব সুন্দর। ও আপু thank you so much. Zahra gold কিন্তু আমাদের একটা সেই লেভেলের ড্রেস। আপু আমরা যারা ড্রেস নিজে সেলাই করি তাদের অন্য কারো সেলাই করা ড্রেস খুব কম পছন্দ হয়, কিন্তু আপনাদের ড্রেসের সেলাই অসাধারণ। Thank you. পানি খাবো। Thank you আপা। পাজামাটা দেখাবো, একটু অপেক্ষা করেন। এটার নামটা শুনলে একটা রয়্যাল আচ্ছা ভিউ আসে আপু। হ্যাঁ, এটা তো আপু Limelight একেবারে অন্যরকম না পাকিস্তানের মধ্যে। Limelight হলো প্রমিনেন্ট একটা ব্র্যান্ড আপু। তুমি খুলনা আসো আর আমার বাড়িতে আসো, দেখো আমার আলমারি অ্যাস্টার লাইফস্টাইল। আচ্ছা খুলনা, আই হ্যাঁ শাকিলা পারভিন আপুর বাসায় খুলনা, অবশ্যই যাবো, অবশ্যই যাবো। একটা ভিক্ষুক আছে খুলনার, আমার আমার বেস্ট ফ্রেন্ড, সো ওকে আমি ভিক্ষুক বলে ডাকি, এটা অন্যদিকে নেওয়ার দরকার নাই। আচ্ছা আপু আপনাকে পাকিস্তানি লাগে সব দিক দিয়ে। আপু আমি তো পাকিস্তানি, আপনাদের পাকিস্তানি। আচ্ছা আচ্ছা সাবেক পাকিস্তানি। আচ্ছা প্রতি রাত জেগে থাকি তোমার লাইভ দেখার জন্য, যখন নোটিফিকেশন চলে চলে আসে তখন। আচ্ছা এমনও দিন থাকে আমি মোবাইল হাতে নিয়ে আসতে করে অন্য রুমে। হ্যাঁ আঞ্জুমান আঞ্জু আপু আপনি তো অলরেডি উইনার আমাদের, তাই না আপু? অনেক ভালো লাগলো আপু এই কমেন্টটা পড়ে, এটা মায়া মায়া কমেন্ট, আমি ইমোশনাল হয়ে যাবো এত সুন্দর কমেন্ট পেলে। আপু পুজোর আগে গিফটটা দেওয়ার চেষ্টা করো, এই দিয়ে দেন তো। আচ্ছা কাজল রানী উনি উইনার হয়েছিল, ওনার পূজা তো সামনে, দিয়ে দেন ওনার উইনারটা একটু বলে দেন কালকে পাঠাই দিতে। আজকে শরীর কেমন তোমার এই কয়দিন আপু? শরীর ভালো থাকে না, খুব গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগছি, জানি না আপু। স্টার না অ্যাস্টার, অ্যাস্টার নামটা শুনলে একটা রয়্যাল। ও আপু আচ্ছা আপু তাড়াতাড়ি দেখান। আচ্ছা সো ভাইয়া রাগ করেন না, আমাদের আপুকে ছেড়ে দেন, সে এখন আমাদের সাথে আছে, আমাদের দলে, নাহলে এতগুলা বোন আমরা কিন্তু আপনার উপরে একদম খুব অ্যাংরি হব। আচ্ছা সো এইটার আপা ঘন করে কুচি দেওয়া, পিওর কটন। এই জামাগুলো পরলে মন থেকে দোয়া আসবে, আর আপনাদের কোনো ঝামেলা নাই। সবার একটাই কথা, আপু তুমি আসার পরে আমাদের টেইলারের কাছে যাওয়া লাগে না, কারণ এত এত পারফেক্টলি আমাদের ইনহাউস প্রোডাকশন গুলো হয়। I again repeat, আমাদের জয়েন্ট ভেঞ্চার কথা বলছি না, অনেক সময় ফ্রি সাইজ দেয় জয়েন্ট ভেঞ্চার গুলো, বাট আমাদের ইনহাউস প্রোডাকশনের যেগুলো আপা কোয়ালিটি টপ নচ ক্যাটাগরি। আচ্ছা ফোন চার্জে রেখে তোমার লাইভ দেখছি, thank you. তো এটা আপা ফর্টিতে যাবে লংটা। আচ্ছা এইবার আমি আসবো নিচের দিকে, একটু দেখেন কাটিংটা কেমন, পাজামার কাটিংটা দেখেন কেমন। এটা চওড়া করে আপা একেবারে হাই কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে স্ক্রিন প্রিন্ট দিয়ে এটা এইভাবে মানে মনে হবে ফর্মাল প্যান্ট, এদিকে আবার ফার্সি কাট, স্ট্যান্ডার্ড লাগবে। তো এটা যারা দুই ধরনের পায়জামাই পছন্দ করেন তাদের জন্য এটা একটা স্ট্যান্ডার্ড কাট। আর এটার লেন্থ ওয়াইজ এটা এত মানে পিকচার পারফেক্ট, আমি বলবো লুকিং পারফেক্ট একটা ড্রেস। তো আমি একটু দেখাই দেই আপু, ইয়ারিং আমি যখন চায়নাতে যাই তখন নিয়ে আসছিলাম, চায়না থেকে এরকম অনেকগুলো ইয়ারিং এনেছিলাম, সো তখনকার। আচ্ছা সো এটা আমি দেখেন ওভারলুক দেওয়া আছে পাজামাতে, প্রত্যেকটা ড্রেসে ওভারলুক যাবে, কোনো এটা অল্টার যাবে না। এটার এমন না যে বড় সাইজ কেটে ছোট করে দাও, না ডিয়ার, এটা থার্টি সিক্স এর ফরম্যাটে থার্টি সিক্স করা, ফর্টি এইট এর ফরম্যাটে ফর্টি এইট করা। আপু দেখেন না, সাফি আপু আনারকলি গিফট পেয়ে আজকে লাইভে আসে নাই, ওটা পচাবো আমি এখন, সে আমেরিকা চলে গেছে গিফট পেয়ে। আচ্ছা আপু সবসময় অ্যাক্টিভ, এক বছর একসাথে আছি, সবসময় শেয়ার করে যদি গিফট না দাও তা আপু thank you so much আপু, thank you. আচ্ছা অফার চলছে নাকি আপু? আপু এটা অফারে দিব, হ্যাঁ এটা এমনি মিনিমাম হলে সাতাশশো আঠাশশো টাকা দামের একটা ড্রেস মিনিমাম প্রাইসটা। তো এটা আমরা জাস্ট প্রমোশনাল প্রাইসে দিব আপনাদের জন্য, সবাই নিতে পারেন। এটা জাস্ট নিয়ে নেবেন, আপনার নামমাত্র প্রাইস আমি রাখবো, যেটা হোলসেল, মানে আমি তো নিজে প্রোডাকশন করে সেল করছি, তৃতীয় পক্ষ না, না ডিরেক্ট আপনাদের কাছে সেল করছি। আপু প্রতিদিন বাচ্চা ডিনার রেডি করি আর আপনাকে দেখি আপু। আচ্ছা আপনি আমার ডেইলি লাইফের অংশ হয়ে গেছেন আপু, thank you so much আপু। তো এটা হলো পাজামাটা, আমাদের ফর্টি লং এ যাবে। আচ্ছা ওড়নাটা দেখাই দেই আপা, ওড়না কিন্তু Limelight এ ছিল না, উইদাউট ওড়না পাঁচ হাজার পাঁচশো বা ছয় হাজার দুশো টাকা এটা অরিজিনাল প্রাইসটা ছিল। আর এটা আমরা দেখেন ওড়না দিয়ে দিয়েছি, আপনার ওড়নার কাপড়টা একটু ধরে দেখে নেবেন, নামাজি ওড়না, বহরটা দেখেন ওড়নার, ওড়নার বহরটা দেখেন, হিজাবটা দিতে ভুলেন না, হ্যাঁ ওড়নার বহরটা দেখেন আপা, ওড়নার যে বহর রে আপা, আমার হাইট কিন্তু ফাইভ সেভেন, তো এই জন্য বহরটা দেখাই দিলাম। একেবারে মানে শীতের দিনে শীতের চাদর হিসাবে পরতে পারবেন। নায়িকা, বলিউডের নায়িকারা কিন্তু এই টাইপের ড্রেস পরে নায়ক আসলে দৌড় দিয়ে চলে যায়, এরকম একটা ফার্সি কাট পরে যে বীরজারা মুভিতে হয়তো বা দেখেছেন।
এরকম একটা ভিজার, ওটা কি মুভি জানো ভুলে গেছে। আচ্ছা শাহরুখ আর হচ্ছে ইয়ার কি যেন প্রীতি, প্রীতির। আচ্ছা মাশাআল্লাহ, তো এটা একটু দেখে নিয়েন। এটা হচ্ছে টার্সেল গুলো হাতে বুনন করা। আচ্ছা এইবার আমি আসবো কোয়ালিটি কালার, এটা দেখে নিন। এক বছর একসাথে আছি, শেয়ার ডান, thank you. নামাজি ওড়না পা, নামাজি ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না। আমি ড্রেসটা দেখে প্রাইসটা বলি তারপরে বলবো। তো সাইজ যাচ্ছে আমাদের বডি সাইজটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, যেটা আমার কারখানা থেকে তৈরি করি আবার ফ্যাক্টরি থেকে, সেটার সাইজ আমি বাড়িয়ে দিতে পারি। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, লেন্থ হবে থার্টি সিক্স প্লাসে, থার্টি সেভেনের একটু কম থাকবে, থার্টি সেভেনও থাকতে পারে, থার্টি সিক্স প্লাসে থাকবে, যেটা মিডিয়াম ফারাসি কাটের সাথে যায়। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, মানে এটা সাড়ে বাইশ ইঞ্চিতে যাবে, তেইশের একটু কম। তো সবাইকার এটা ফুল স্লিভে হবে, যেটা অরিজিনালে ছিল, ন্যানো পার্সেন্টও চেঞ্জ করি না। অল ওভার ড্রেসে ডুয়েল টোনিং করা, এগুলোর প্রত্যেকটার মধ্যে মেরুন কালারের এমবোস টাইপের একটা কাজ দেওয়া আছে, নর্মাল কোনো প্রিন্ট না এটা। হ্যাঁ এরকম ফাটা ফাটা একটা একটু ড্রয়িং ড্রয়িং, এই যে দেখছেন, দেখে হয়তো বোঝা যাচ্ছে, ইনার লাগবে না, কালার উঠে যাবে না। ব্যাক সাইডের ডিজাইনটা দেখে কলারে আসি আপা, কলার এত সুন্দরভাবে কেন আছে, বক্রম ইউজ করে সেলাইয়ের কোয়ালিটি দেখে নেবেন। এবার আসবো আপা বুটিক্সের ডিজাইন, এটা আমাদের কারচুপি সেকশনে দিতে হয়, কর্ডিং পাইপিং করে নারকেলের যে কি বলে মালই বলে আমাদের এলাকার ভাষাতে, ওটা কেটে যে বাটনটা করা, কাঠের না কিন্তু, মনে হচ্ছে মালয়ের ওই বাটনটা দিয়ে হাতের কাজ করে বাটনটা বসানো। বড় বড় ব্র্যান্ডের আপা চুমকি পুঁথি লাগে না, ওদের জাস্ট এরকম একটা কাটিংটাই ইম্পর্টেন্ট ড্রেস সেল করার জন্য। আচ্ছা এটা লাল না আপা, এটা মেরুন বার্গেন্ডি কালার, আমি কিন্তু লাল কালার দেখিয়ে দিয়েছি। তো এটার প্রাইসটা প্রমোশনাল প্রাইস, হোলসেল প্রাইস দু হাজার দুশো টাকা মাত্র, দু হাজার দুশো টাকা মাত্র। আমি জানি না Limelight এর আগে যতবারই আসছে আঠাশশো টাকা, বাট এটা আমি যেহেতু অনেক অনেক ড্রেস দিচ্ছেন আপনারা, আর আমাদের যেহেতু নিজস্ব, দেখেন আপনারা আপনাদের চোখের সামনে প্রমাণিত যে প্রোডাক্টের দাম কমেছে, এগুলা কিন্তু আমাদের আঠাশশো টাকার নিচে ছাড়া আমরা দিতে পারি নাই, যেহেতু নিজেদের স্ক্রিন এখন আপা, তো স্ক্রিন প্রিন্ট আমরা করাই, এখন খুব কম খরচ পড়ে আমাদের, যার কারণে আমিও খরচ কমিয়ে দিয়েছি, মাত্র বাইশশো টাকা পাবেন। এখন বলেন প্রাইসটা কেমন লেগেছে, জাস্ট এতটুকু আমাকে জানাই দেন যে মাওয়া ঠিক আছে, প্রাইসটা একদম পারফেক্ট, অল সাইজে যাবে। যারা আড়ঙের ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে, আড়ঙের থার্টি সিক্স আমাদের থার্টি এইট, আড়ঙের থার্টি এইট আমাদের ফর্টি, ঠিক আছে। আমি ডিটেলস বলে দিয়েছি। এবার আমি একটু হিজাবি আপাদের জন্য দেখাই যে তারা কেমন, গলাটা খুব সুন্দর, কাঠের বোতাম দেওয়া, চিকন কর্ডিং পাইপিং করা। প্রাইসটা কেমন একটু আমাকে বলেন, প্রাইসটা কেমন লেগেছে? আমি জানি এবার সবাই অবাক হয়েছে প্রাইসের কথা শুনে। এই বাজারে এত কাপড় দিয়ে একটু নিজেদের বিবেকের কাছে প্রশ্ন রাখুন, একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখুন।
এই যে দেখেন এত সুন্দর, এটা ম্যাচিং করে পরলে আপা জামাটা এত বেশি সুন্দর, ঘুম পাচ্ছে তবু তোমার লাইভ দেখে। আচ্ছা আপু, আপু আনারকলি তো আজকে হিট করে দেখাই দিছি, আনারকলি তো আজকে আপা হিট করে দেখাই দিছে। এই যে এবার আমি পুরো চেহারাটা দেখাই আপনাদের, পুরো ড্রেসের ডিটেলসটা দেখেন যে কি পরিমাণ সুন্দর এটা, মানে এটা থাকবে না আপা, হ্যাঁ একেবারে হাঁটুর মানে যে আমাদের কি বলে এটা একদম পা কাভার করবে, একেবারে দামি একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড লাগবে ড্রেসটা পরার পর। Wow, very nice dress, thank you so much আপু। সো এটা জাস্ট অর্ডারটা ডান করে দেন আপা, জাস্ট অর্ডারটা ডান করে দেন, চুল আছে মনে হয়, সো এটা নিয়ে নেন। আচ্ছা এটার প্রাইসটা দু হাজার দুশো টাকা রেখেছি, প্রমোশনাল প্রাইস, এটা রিস্টক হবে না, সময় লাগে অনেক অনেক সময় লাগে। আচ্ছা আপু আপনাকে যত দেখি ততই মুগ্ধ হয়ে যায়, গিফটের জন্য না আপনাকে দেখার জন্য সারাদিন ওয়েট করে থাকি। Thank you আপু। বড় হয়ে গেছে কেউ গিফট দেয় না ভেবেছিলাম, তুমি আপু দিব দিব দিব। আচ্ছা চোখ বন্ধ করে অর্ডার করা। আচ্ছা আপু অর্ডার এখন করলে কি দিবেন পূজার মধ্যে? হ্যাঁ আমাদের তো ডেলিভারি ওপেন আছে, আপনারা দশমী পর্যন্ত আমাদের ওপেন, আমাদের অফিস ছুটি থাকে না আপু, হ্যাঁ ফ্রাইডেতেও আমরা অফিস ওপেন রেখেছি শুধুমাত্র পূজার জন্য। আচ্ছা কালারটা বেশি জোস, কালারটার জন্য সবাই নিবে। আচ্ছা পারফেক্ট, আমি ছাব্বিশশো মনে করেছিলাম, আমি জানি না এটা মিনিমাম পঁচিশশো টাকা ভেবেছে অনেকে, অনেকে পঁচিশশো টাকা ভেবে, reasonable price. Thank you so much আপু। আপু আপনি আগের দিন আপনার ভালো আর খারাপ দিক জানতে নেটওয়ার্ক ইস্যু আছে, এটা তো পড়ে নিয়েছি। আচ্ছা একই কমেন্ট কেন বারবার আসছে? আপু আপনাকে যত দেখি তত মুগ্ধ হয়ে যায়। আচ্ছা ড্রেস ভালো বাট অর্ডার ম্যানেজমেন্ট আপু একটু প্রেশার, এটা আপনি ঠিক বলেছেন। আচ্ছা একদমই পারফেক্ট আপু। আচ্ছা প্রাইসিং একদম পারফেক্ট আপু আপনাকে। আচ্ছা আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি আপু, আমাদের হয় কি আপা হুট করে একটা প্রেশার পড়েছে না বলেন, এই যে এতগুলো মানুষ দেখতেছেন, আমার ড্রেসে তো পাঁচশো পিস থাকে না তাই না, তো ব্যাপার হচ্ছে এরকম। আপু একই রোগে রোগী তাই কষ্টটা বুঝি, মেথিটা কন্টিনিউ করো গ্যাস্ট্রিক কমে। আচ্ছা আসলে মনে হয় আপু হিজাব দিয়ে বেশি সুন্দর। আচ্ছা দাম ঠিক আছে আপু, thank you so much আপু যারা দামটা ঠিক কথা বলেছেন, কারণ আমি যে কত আমার প্রাইজিং মানে আঠাশশো টাকার নিচে ছাড়া এগুলো আমি দিতেই পারতাম না, এখন মাত্র বাইশশো টাকা আপা, আর একেবারে হাই কোয়ালিটি কাপড়। আমার কথা আমার আমি আপা আমি হচ্ছে এটা দু হাজার টাকায় দিতে পারতাম, কিভাবে বলে যদি আমি এখানে বাটন কমাতাম বা এই কাপড়টা না দিতাম, এটার কালার আলাদা, এটা লাল কালারটা আবার দেন একটু দেখাই দিই, এটা কিন্তু লাল না, অনেকে লাল ভেবে ভুল ভাবছে, এটা কিন্তু আপা লাল কালার না, আমি একটু দেখাই দিই, এটা কিন্তু লাল কালার না, এটা হলো মেরুন বার্গেন্ডি টাইপের কালার, আর এটা হলো আপা লাল কালার। ওকে আচ্ছা প্রাইসিং একদম পারফেক্ট আপু। আপনার লাইভ ডেলি রুটিন হয়ে গেছে, আমার ডেলি রুটিন আছে আপু, প্রতিদিন অর্ডার করতে যাই আমার জামাই ভাইয়া আজকে রাজি হয়ে যান, এই ড্রেসটা কিনে দেন আজকে। আচ্ছা আপু আপনি যেটা বললেন আমি ফাইভ সেভেন, হ্যাঁ এটা ফর্টি প্লাসে আছে, ফর্টি ওয়ান মতো, তারপরে ভাঁজ পড়ে আছে। সো এগুলো আমাকে বললে আমার একটু ইয়ে মানে ট্রাস্ট মানে মনে মনে হয় না, ঠিক আছে। যেমন তোমার কথা সুন্দর তেমন তোমার ড্রেস সুন্দর। আচ্ছা তাই তো সবাই তোমার ড্রেস তোমাকে ভালোবাসে, thank you আপু। আচ্ছা আপু কি আজ আজকে আর আনারকলি হবে না আপু, আজকে অন্য লাইভ হবে, আজকে আনারকলি হবে না। আমার অর্ডার কনফার্ম হয়েছে, thank you so much আপু। একবার ডিটেলস দেখাও প্লিজ। আপু আমি ডিটেলস দেখাই দিছি, এছাড়া ভিডিও আপলোড করে দিব। হ্যাঁ ডিটেলস দেখাই দিছি, এছাড়াও ভিডিও আপলোড করে দিব। খুবই সুন্দর জামাটা, অর্ডারটা ডান করে দেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।